পাচ্ছি এবং আমাদের পুরনো রাজনৈতিক অবস্থা প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি যে বিভিন্ন সংগঠন একজন আরেকজনের সাথে সম্পৃক্ততা থাকে, কিন্তু মাঝখান দিয়ে তাদের মধ্যে আবার বিবাদ তৈরি হয়ে যায়। দেখা যাচ্ছে এখানে আমি কোনো দল মতের নাম নেব না, নাম ঘোষণা করব না, আমরা সব দলকেই ধরে নেব, হোক সেটা আওয়ামী লীগ, হোক সেটা বিএনপি, হোক সেটা জামাত, হোক সেটা জাতীয় পার্টি, যে কোনো দলই হতে পারে, যে একজন আরেকজনের, হ্যাঁ, নিজেদের যে দলগুলা, সেই দলগুলো একজন আরেকজনের বন্ধু, কিন্তু তারা নিজেরা নিজেরাই যখন কোলাহলে লিপ্ত হয় তখন বাহিরের যে শত্রুগুলো আছে তারা সুযোগ পায়। কিন্তু এখানে নিজেদের মধ্যে কলহটা সৃষ্টি করে কে? ওই যে বয়মের মধ্যে যে ঝাঁকুনি দিয়েছে একজন, যে ঝাঁকুনি দিয়েছে, তো সেরকমই যে মাঝখান দিয়ে তাদের মধ্যে তৃতীয় পক্ষ হিসেবে কাজ করেছে রাজনৈতিকভাবে, সেই হচ্ছে সেই রাজনৈতিক ব্যক্তির বা রাজনৈতিক ব্যক্তিবর্গদের শত্রু। ঠিক এই জিনিসটা ব্যবসায়িক ক্ষেত্রেও ঘটে থাকে। ব্যবসা করতে গেলে এক দোকানদার, একজন পাঞ্জাবি দোকানদার আর একজন পাঞ্জাবি দোকানদার আলাকে যখন মানে তাদের মধ্যে বিবাদ তৈরি হয়, একজন আরেকজনকে দেখতে পারে না, তখন কিন্তু মাঝখান দিয়ে অন্য অন্য দোকানদাররা সেখানে তৃতীয় পক্ষ হিসেবে কাজ করে, তাদের সাথে দুর্বলতার সুযোগ নেয়। কিন্তু তারা কিন্তু একজন আরেকজনের ভালো বন্ধু ছিল বা পরস্পর পরস্পরের পাশে থাকার কথা, সেই জায়গায় পরস্পর পরস্পর থেকে দূরে থাকে এবং তাদের ব্যবসায়, নিজেদের ব্যবসায় নিজেরা লস করে। এই জিনিসটা ধর্মীয়ভাবেও ঘটে। খেয়াল করে দেখবেন, আমরা মুসলমান একজন আরেকজনের পরস্পর বন্ধু, মুসলমান এক মুসলমান আরেক মুসলমানকে সহযোগিতা করবে, সাহায্য করবে, এটা কিন্তু আমাদের ইসলামের নিয়ম, ইসলামের বিধান যে আল্লাহ এক ও অদ্বিতীয়। হ্যাঁ, এবং যখন নাকি মানুষ, মানে একটা মানুষ আরেকটা মানুষের পরস্পর সাহায্য করবে, এটা কিন্তু অবশ্য নবীর সুন্নত আমাদের, যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই জিনিসটা করতো, যে পরস্পর পরস্পরকে সহযোগিতা করার কথা বলতো। এক মুসলমান আরেক মুসলমানের ভাই হিসেবে গণ্য করা হয়েছে। সেই জায়গায় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন, কিছুদিন আগে ইজতেমাতে যে আপনার দুই গ্রুপ সংঘর্ষ হলো, মুসলমান হয়ে এক মুসলমান আরেক মুসলমানের সাথে সংঘর্ষ করলো। তো এর ফলে কি হলো, তৃতীয় পক্ষ হিসেবে কিন্তু অনেকে কাজ করেছে। আর এই যে সংঘর্ষটা, এই সংঘর্ষটা ঘটিয়েছে কিন্তু তৃতীয় ব্যক্তি, ওই যে বয়মটিকে যে ঝাঁকিয়েছে, দেখতেই পাচ্ছেন যে পিঁপড়েগুলো কালো পিঁপড়ে আর লাল পিঁপড়ের মতো। যে কালো পিঁপড়ে লাল পিঁপড়ে কিন্তু শত্রু না, শত্রু হচ্ছে যে লোকটি বা যে পার্সনটি বয়মটিকে ঝাঁকিয়েছিল, সে হচ্ছে প্রকৃত শত্রু। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না। আপনার বন্ধু।